পায়ের মধ্যে যে একটু এরকম হাঁটতে গেলে যে পায়ের মধ্যে একটু বালুটা ঢুকে, আ তাতেই পা পুড়ে যায়। এই দেখেন পরিস্থিতি, আমার শখের ঝিঙে গাছটার কি অবস্থা, পাতা সব খেয়ে ফেলছে পোকায়। নতুন নতুন কৃষক হয়েছি তো, কৃষিকাজ শিখছি, সো বুঝতে পারি নাই। তো যেহেতু ঈদ, সব বন্ধ দোকানপাট, তো আমি ছাই নিয়ে আসছি। এই যে পিঁপড়ার জন্য প্লাস পোকার জন্য গাছের গোড়ায় ছাই দিয়ে দিয়েছি। তো দেখা যাক কি হয়, দোকানপাট খুললে কীটনাশক এনে তারপরে দিব। তো এখন আমি যাই, সবার আগে পানি দিয়ে দিই। ওমাগো, এখানে কি পানি দিয়ে দিই, তারপরে অন্য কাজ করি। আজকে আরও একটা জিনিস এনেছি, সেটা হচ্ছে খৈল। এই যে এইটা এক মুঠ করে গাছের গোড়া থেকে দূর দিয়ে অল্প অল্প করে দিয়ে দেব। এটা ভিজিয়ে রেখে তারপরে পানি কয়েকদিন পরে, মানে দুই তিন দিন বা এক সপ্তাহ ভিজিয়ে রেখে এটার পানি দিলেও খুব উপকারী। তো আমি ভিজিয়ে রেখে টেনে এনে দেওয়াটা মুশকিল, তো আমি একবারে ভেজানোটা ছাড়াই শুকনাটা দিয়ে দিচ্ছি দূর দিয়ে। আমি যখন পানি দিব গাছে তখন এটা একটু একটু করে গাছ শুষে নিবে। এইটা গাছের জন্য খুব উপকারী হবে। সো যাই পানি নিয়ে আসি। এই দেখেন পরিস্থিতি, বালু দেখেই বোঝা যাইতেছে যে কি পরিমাণ তাপে গরমে সাদা হয়ে আছে পুরো। আমার পায়ের জুতা, তারপরও যে গরম লাগতেছে। ওই যেখানে দাদা আসতেছে, ওনার পায়ে আবার জুতা নাই। আল্লাহ রে, এই গরমে কেমনে আসবে? উনি গাছ থেকে পড়ে ওনার পায়ে একটু সমস্যা হয়েছে, উনি ভালো মতো হাঁটতে পারেন না, তো এই জন্য উনি জুতা পরে না। তো এর মধ্যে হাঁটতে গেলে এই যে পায়ের মধ্যে যে একটু এরকম হাঁটতে গেলে যে পায়ের মধ্যে একটু বালুটা ঢুকে, আ তাতেই পা পুড়ে যায়। আমি খালি কোনো রকম তাড়াতাড়ি তাড়াতাড়ি যাচ্ছিলাম, এর মধ্যে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। সো দেখেন কি পরিমাণ সাদা হয়ে আছে বালু, রোদ্রে পুড়ে একদম মুড়ি ভাজার বালু এগুলো। মুড়ি ভাজতে বালু জাল করলে মনে হয় যে এরকম গরমই হয়, প্রচন্ড তাপ। আরে বাপরে, অনেক গরম, খুব গরম। ইস, উনি আসতেছে কিভাবে যে।
গরম কাহাকে বলে তা চড়ে না আসলে বোঝা মুশকিল। প্রচুর গরম, পোলাপান ডাকতেছে মাথা থেকে। তো যাই, আজকের মতো বাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আজকে গাছে পানি দিয়েছি, মাটি পরিষ্কার করেছি, সার দিয়েছি, আবার কালকেও আসবো জৈব সার নিয়ে। তারপরে বোরন, জিঙ্ক, আরো কি কি লাগবে সেটা ওই সারের দোকানে জিজ্ঞাসা করে শহর থেকে নিয়ে আসবো। তারপরে কালকে সেগুলোর ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো ওই যে নদীর পাড়ে চলে আসছি, টাটা, বাই বাই। এই দেখেন কত কত আম ধরছে, এই সাইড থেকে দেখাই। এই দেখেন, এই যে কত কত আম, এই যে কত কত আম, অনেক। এই রাস্তাটা সুন্দর চিকন করে, এগুলো সব বাড়িঘর, মানে নদী ভাঙা মানুষের বাড়িঘর। এই যে দুই পাশে। অন্যথায় গ্রামের বাড়িতে এমন হয় না, গ্রামের বাড়ি হয় এক একটা বিশাল বড় ঘর বাড়ি, গাছপালা, তারপরে পুকুর, বাঁশঝাড়, অনেক কিছু মিলায়ে। কিন্তু এখানে এই যে দুই পাশে বাড়িঘর, এগুলো সব নদী ভাঙা মানুষ এসে এসে বাড়ি করেছে। বাড়িঘর যাদের ভেঙে গেছে তারাই জানে যে আসলে কত কিছু হারিয়েছে তারা, কত বড় বড় গাছপালা, মানে খুঁজে না পাওয়া ফল গাছ, আরো অনেক কিছু। যেমন একটা আছে জিলাপির মতো দেখতে, কাটা ফল বা কি যেন নামটা বলে, জিলাপির মতো দেখতে ফলটা সচরাচর পাওয়া যায় না এখন আর। ওইটা ছিল আমাদের বাড়িতে, আমি অনেক খুঁজি গাছটা কিন্তু পাই না। একটা গাছ, এই যে এই গাছটা কত বড়, এই গাছটা হতে হতে কত বছর লেগেছে। নতুন করে গাছ রোপণ করে গাছ বড় হওয়ার, বাড়ির বড় বড় গাছ সব ভেঙে যাওয়া, এটা সত্যি অনেক কষ্টের। এই যে ছোট্ট একটা গাছে আম ধরছে, এই যে। এই, কি করো?